আইসিটি বিষয়ের আমরা যখন logic function সরলীকরণ করি তখন যদি এই ধরনের ফাংশন থাকে এটা এটাকে সরল করব কিভাবে? প্রথমত এই যে এই প্লাসের উপরে যে নটটা আছে, তো আমরা এই উপরে নটটা ভেঙে এইদিকে অর্ধেক এইদিকে অর্ধেক নিতে পারি। এই যে A A not plus B not এর উপরে এ নটের আংশিক আর প্লাসটা ইন্টু হবে, আর এ বি not ছিল আর এই নটের আংশিক, অর্থাৎ এই প্লাসটা ইন্টু হবে আর উপরে নটটা ভেঙে দুই খণ্ড হবে। অবশ্য তিনটা খণ্ড করলে হতো, এই প্লাসটা ইন্টু করে এই নটটা আর একটা খণ্ড করা যেত, কিন্তু আমরা ধাপে ধাপে করি, সমস্যা নেই। প্লাসের পরিবর্তে ইন্টু হয়েছে এবং এই উপরে নটটা ভেঙে আমরা কি করেছি, দুই খণ্ড করেছি ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। এবার এই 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 যে এই এ প্লাস বি not সমান এ not be not, এই এই নিয়ম অনুযায়ী এখন A not plus B not এর উপরে আবার নট আছে, তো আমরা এই প্লাসটা যদি ইন্টু করি তাহলে এই ডাবল not হবে, ইন্টু প্লাসের পরিবর্তে ইন্টু বি ডাবল not হবে, into A double not A B double not সমান এ বি, ডাবল নটে কাটা যে এ বি থেকে যাবে এখানে। আবারও বলছি এ বি ডাবল নটের পরিবর্তে এ বি হলো, আর এই প্লাসের পরিবর্তে ইন্টু হওয়ার কারণে এই উপরে নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, আর আগে তো নট ছিলই। এখন এখানে এ ডাবল not সমান এ বি ডাবল not সমান বি হবে, এ ডাবল not সমান এ বি ডাবল not সমান বি হবে, এ বি রেখে দিলাম। এবার এটা গুণ করলে এ বি, এটাও এ বি, এই যে এ ডাবল not সমান এ। এবার পরের লাইনে এ আর বি গুণ করলে এ বি হয়, into A B, A B R A B গুণ করে একটা এ বি হবে হবে তাই না? এ এ ইন্টু এ সমান এ, সেই নিয়ম অনুযায়ী এ বি আর এ বি গুণ করে একটা এ বি হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধ অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী করবো দেখে যাই, এই অঙ্কটি সমাধানের চেষ্টা করব, অনেক সহজ, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।